অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমাকে বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছেন জুন মাসে, এবং সাথে সাথে London স্কুল অফ ইকোনমিক্সও সেখানকার ছাত্রছাত্রীরাও মিট করতে চেয়েছে।
ফের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমন্ত্রণ এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সোমবার মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, আগামী জুন মাসে ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার আমন্ত্রণ পেয়েছেন তিনি। আমন্ত্রণে সাড়া দেওয়ার কথা জানিয়ে দিলেন মমতা। তিনি বলেন, এবার আমি অক্সফোর্ড যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান, এটা এড়ানো যাবে না। তিনি আরও জানান যে London স্কুল অফ ইকোনমিক্সের পড়ুয়ারাও কথা বলতে চান তার সঙ্গে।
গতকালই আমার কাছে নিমন্ত্রণ এসছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমাকে বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছেন জুন মাসে, এবং সাথে সাথে London স্কুল অফ ইকোনমিক্সও সেখানকার ছাত্রছাত্রীরাও মিট করতে চেয়েছে। যাই হোক, I have decided to go, কারণ এটা বিশ্ববিদ্যালয়ের programme, I cannot ignore their programme.
প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও অক্সফোর্ডের আমন্ত্রণ পেয়েছিলেন মমতা। কিন্তু নানা কারণে বিশ্বের অন্যতম কুলীন এই শিক্ষা প্রতিষ্ঠানে বক্তব্য রাখার সুযোগ পাননি তিনি। এদিন মুখ্যমন্ত্রী বলেন, কলেজে পড়ার সময় ভবানীপুরের মন্মথনাথ প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতেন তিনি।
আমি যখন এই স্কুলে পড়াতাম তখন আমি ফার্স্ট ইয়ারের ছাত্রী, মানে আমার সাথে স্টুডেন্টদের গ্যাপ ছিল ওই পাঁচ ছ বছরের আর কি, প্রায় আমিও স্টুডেন্ট ছিলাম সেই সময়। বাট সেই সময়টা হাত খরচা চালানোর জন্য বাবা সবাই মারা গেছে, এই চাকরিটা পেয়ে গেলাম। তখন মাইনে দিত ষাট টাকা, ক্লাস এইট পর্যন্ত ছিল। আমার অনেক ছাত্রছাত্রীরা আমি দেখতে পাচ্ছি এখানে আজকে এসছে, অনেক দূর দূর থেকে এসছে।
মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, কলেজ করে এসে এই স্কুলে তিনি ক্লাস করতেন। ছাত্রছাত্রীরা তার পড়ানোতে অনেক বেশি নম্বর পেয়ে পাশ করত বলেও তিনি জানান।
আমি first year, second year, third ইয়ারে যখন পড়ি তখন আমি সকালবেলা কলেজ করে এসে এখানে পড়াতাম, আর ছাত্রছাত্রীরা আমার কাছে সবচেয়ে বেশি মার্কস পেত, এই জন্য ওরা আমায় খুব ভালোবাসত।
সেই স্কুল উঠে যেতে বসেছিল। কয়েক বছর আগেই মুখ্যমন্ত্রী মমতাই কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়েছিলেন স্কুলটিকে নতুন করে নির্মাণ করার জন্য। সোমবার নবকলেবরে মাথা তুলে দাঁড়ানো পাঁচতলা স্কুল ভবনের উদ্বোধন করেন মমতা। দশম শ্রেণী পর্যন্ত সেই স্কুলের নাম হয়েছে ভবানীপুর মডার্ন স্কুল। নতুন স্কুল ভবনের উদ্বোধনী অনুষ্ঠানেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণ পাওয়ার কথা জানান মমতা।